বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, কিডনি কিন্তু একদিনে নষ্ট হয় না, এটি ধীরে ধীরে নষ্ট হওয়ার দিকে এগিয়ে যায়। এমনকি ভুক্তভোগী অনেক সময় নিজেও জানেন না যে তার কিডনি নষ্ট হতে চলেছে। তবে কিছু লক্ষণ প্রকাশ পায় শরীরে, সেসব লক্ষণের দিকে খেয়াল রাখলে বোঝা সম্ভব। আমাদের শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গের একটি হলো কিডনি। এটি ছাড়া বেঁচে থাকা অসম্ভব। আমাদের অনেক ক্ষতিকর অভ্যাস এটি নষ্ট করতে পারে। কিছু খাদ্য ও পানীয়র মধ্যে থাকা ক্ষতিকারক জিনিস থাকে যা কিডনি সম্পূর্ণরূপে ফিল্টার করতে পারে না, যে কারণে কিডনি নষ্ট হতে শুরু করে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এপিসোডে আমরা আলোচনা করতে চলেছি আপনার যে কিডনি নষ্ট তা আপনি কিভাবে বুঝবেন, কিডনি ভালো রাখার উপায় কি, কিডনি যদি ফেলিওর হয়ে যায় তাহলে তার চিকিৎসা কি, কিডনি রোগ হলে কি কি খাওয়া যাবে না আর কি কি খাওয়া যাবে, কিডনি ভালো রাখতে কি কি করবেন। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। কোনো কারণ ছাড়া মাঝে মাঝে পা ফোলা ভাব হলে সতর্ক হন, হতে পারে তা কিডনি নষ্ট হওয়ার লক্ষণ। কারণ কিডনি ফেলিওরের ফলে হিমোগ্লোবিনের ভারসাম্য বিঘ্নিত হয়, এর প্রভাব পড়ে পায়ে। তাই পায়ে ফোলা ভাব দেখা দিলে তা অবহেলা করবেন না, এমনটা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। ক্ষুধা কমে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে নানা কারণে, তবে অনেক সময় এটি হতে পারে কিডনি নষ্ট হয়ে যাওয়ার লক্ষণ। কারণ পেটের ভেতরে বর্জ্য পদার্থ বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক পদার্থে পূর্ণ থাকে। এরকম অবস্থায় বমি হতে পারে এবং ক্ষুধার অনুভূতি কমে যায়, সেই সঙ্গে হতে পারে পেটে ব্যথাও। কিডনিতে সমস্যা হলে সে কারণে টক্সিন জমতে পারে মস্তিষ্কে। এরকম পরিস্থিতিতে কাজের প্রতি একাগ্রতা কমতে থাকে। কখনো কখনো হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়ার সমস্যা দেখা দিলে সতর্ক হওয়া জরুরি। এটা হতে পারে কিডনি অকেজো হয়ে যাওয়ার লক্ষণ। কেবল হার্টের সমস্যা থাকলে শ্বাসকষ্ট হয় তা কিন্তু নয়। আপনার কিডনি যদি সঠিকভাবে বর্জ্য অপসারণ করতে না পারে তাহলে তা ফুসফুসেও প্রবেশ করতে পারে। সেসব বর্জ্য পদার্থ ফুসফুসে জমতে শুরু করলে ফুসফুস ফুলে ওঠে এবং শ্বাসকষ্ট শুরু হয়। ত্বকের নিচে বর্জ্য পদার্থ জমতে শুরু করলে ত্বকে ফুসকুড়ি, জ্বালা ও চুলকানি দেখা দেয়। ত্বকেও প্রভাব ফেলে কিডনির সমস্যা। কিডনির সমস্যার অন্যতম লক্ষণ হতে পারে প্রস্রাবের সমস্যা। কিডনি সরাসরি প্রস্রাবের সঙ্গে সম্পর্কিত। প্রস্রাবের মাধ্যমে কিডনি শরীর থেকে সব ধরনের বর্জ্য পদার্থ দূর করে দেয়। কিন্তু কিডনি নষ্ট হতে শুরু করলে প্রস্রাবের পরিমাণ, রং এবং গন্ধে পরিবর্তন আসে। কিডনির সমস্যা দেখা দিলে সব প্রোটিন প্রস্রাব থেকে বেরিয়ে আসতে শুরু করে, যে কারণে প্রস্রাবে ফেনা তৈরি হতে শুরু করে। এ ধরনের লক্ষণ দেখা দিলে তাই সতর্ক হন, দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। কিডনির সমস্যা হলে বমি বমি ভাব এবং বমি হতে পারে।
ক্ষুধা, ঘুম, ওজন এবং যৌনতার আগ্রহ কমে যায়, ক্লান্তি এবং দুর্বলতা আসে, অত্যাধিক তৃষ্ণা পায়, মলের মধ্যে রক্ত এবং অনিয়মিত প্রস্রাব আউটপুট হয়, মানসিক অশান্তি, বিভ্রান্তি এবং তন্দ্রাভাব দেখা দেয়, মাংসপেশির ক্ষয়, কাঁপানো এবং ক্র্যাম্প এবং হাড়ে ব্যথা হয়, অস্থির লেগ স্ট্রম্প এবং হাত ও পায়ে অসাড়তা দেখা দেয়, চুল ভেঙে যায়, নখ ভেঙে যায়, হেঁচকে হতে পারে, চোখের চারপাশে ব্যথা হতে পারে, গোড়ালি এবং পায়ে ব্যথা হতে পারে, প্রস্রাবের মধ্যে দুর্গন্ধ আসতে পারে, ক্রমাগত চুলকানি হতে পারে, হার্টের আস্তরণের চারপাশে তরল জমা হওয়ার ক্ষেত্রে বুকে ব্যথা হতে পারে, ফুসফুসে তরল জমা হওয়ার ক্ষেত্রে শ্বাসকষ্ট হয়, অস্বাভাবিক গাঢ় ছাই বা হালকা ত্বকে ঘা এবং রক্তপাতের প্রবণতা দেখা দেয়, অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপও দেখা দিতে পারে। কিডনি রোগের ঝুঁকির কারণ কি? টাইপ 1 অথবা টাইপ 2 ডায়াবেটিস থাকলে কিডনি রোগ দেখা দেয়, উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে কিডনি রোগ দেখা দেয়, হৃদরোগ থাকলে কিডনি রোগের ঝুঁকি বাড়ে। যারা দীর্ঘদিন ধরে নিয়মিত ধূমপান করছেন তাদেরও কিডনি সমস্যা হয়। যাদের অতিরিক্ত ওজন রয়েছে তাদের কিডনি সমস্যা হয়। উচ্চ কোলেস্টেরলের কারণে কিডনি রোগ দেখা দেয়। কিডনি রোগ আবার পারিবারিক ইতিহাসের মাধ্যমেও হতে পারে। পরিবারে কারোর কিডনি রোগ থাকলে সেটা আপনার শরীরেও আসতে পারে। বয়স 65 বা তার বেশি হলে কিডনি রোগ দেখা দিতে পারে। কিডনি ক্যান্সার, কিডনিতে পাথর, মূত্রাশয় ক্যান্সার এবং কিডনি সংক্রমণ থাকলে কিডনি ফেলোর হতে পারে। সিরোসিস এবং লিভার ফেলোর থাকলে কিডনি রোগ হয়। আপনার কিডনি সরবরাহকারী ধমনী সংকীর্ণতার কারণে কিডনি রোগের ঝুঁকি বাড়ে। কিডনি ফেইলর প্রায়শই স্বাস্থ্য সমস্যার কারণে ঘটে থাকে, যা কিছু সময়ের মধ্যে আপনার কিডনির ক্ষতি করে। যখন কিডনি ক্ষতিগ্রস্ত হয় বা আঘাতপ্রাপ্ত হয়, তখন সেগুলি যেমনভাবে কাজ করা উচিত সেভাবে কাজ করে না। যদি ক্ষতি সময়ের সাথে আরও খারাপ হতে থাকে এবং কিডনি তাদের কাজ করতে সক্ষম না হয়, আপনার এটি দীর্ঘস্থায়ী কিডনি রোগ হতে পারে। কিডনি ফেইলর একটি দীর্ঘস্থায়ী কিডনি রোগের সবচেয়ে গুরুতর এবং শেষ পর্যায়, তাই একে শেষ পর্যায়ের রেনাল ডিজিজও বলা হয়। কিডনি ফেলিওরের ক্ষেত্রে বিভিন্ন ধরনের চিকিৎসা রয়েছে, যেমন হেমোডায়ালিসিস। হেমোডায়ালিসিস হলো এক ধরনের কিডনি ফেলিওরের চিকিৎসা যা রক্ত পরিষ্কার করার জন্য একটি মেশিন ব্যবহার করে। এটি একটি ডায়ালিসিস সেন্টার বা বাড়িতে করা যেতে পারে। হৃৎপিণ্ড প্রতিস্থাপন, এ চিকিৎসায় পেটের আস্তরণ ব্যবহার করা হয়ে থাকে, যাকে পেরিটোনিয়াম বলা হয়, এবং ডায়ালিসেট নামক একটি পরিষ্কার দ্রবণ ব্যবহার করা হয় যা রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। এ চিকিৎসা বাড়িতে বা কর্মক্ষেত্রে করা যেতে পারে, বিশেষ করে যদি আপনার উপযুক্ত এলাকা থাকে। কিডনি প্রতিস্থাপন, একটি কিডনি প্রতিস্থাপন একটি অস্ত্রোপচার যা অন্যের শরীর থেকে একটি সুস্থ কিডনি দেওয়ার জন্য করা হয়। ট্রান্সপ্ল্যান্টটি জীবিত দাতা বা মৃত দাতার কাছ থেকে আসতে পারে। আপনি যদি ডায়ালিসিস শুরু না করা বা কিডনি প্রতিস্থাপন না করা বেছে নেন, তাহলে কিডনি ফেলিওরের লক্ষণগুলি চিকিৎসা সাহায্য করার উপায় হলো চিকিৎসা ব্যবস্থাপনা। এটি আপনাকে আরামদায়কভাবে বাঁচতে সাহায্য করবে যতক্ষণ না আপনার শরীর আর কাজ করতে না পারে।
প্রিয় দর্শক শ্রোতা, kidney রোগে আক্রান্ত মানুষের সংখ্যা বেড়ে চলেছে। দীর্ঘমেয়াদী kidney সমস্যা বা kidney অকার্যকর হওয়ার প্রধানতম কারণ অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। এছাড়া যারা অনেকদিন উচ্চ রক্তচাপে ভুগছেন, দীর্ঘদিন ধরে ব্যথার ওষুধ খাচ্ছেন, যাদের অটো ইমিউন রোগ আছে, তাদের kidney রোগ হওয়ার ঝুঁকি বেশি, যা আমি আগেই বলেছি। কারো কিডনির কার্যকারিতা 3 মাসের বেশি সময় ধরে কম বা ক্রমাগত কমে যেতে থাকলে তাকে বলে দীর্ঘমেয়াদী kidney সমস্যা। এ অবস্থায় কি কি খাবার খাওয়া যাবে এবং কি খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে তা আপনাকে জানতে হবে। kidney সমস্যা ধরা পড়লে অনেকে প্রোটিন বা আমিষজাতীয় খাবার খাওয়া একদমই কমিয়ে দেন। গবেষণায় দেখা গেছে আমিষজাতীয় খাবার অত্যধিক কমিয়ে দিলে পুষ্টিহীনতা হয়, এতে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং মৃত্যু ঝুঁকি বেড়ে যায়। কিডনির কার্যক্ষমতা বুঝে প্রোটিন গ্রহণের মাত্রা ঠিক রাখা উচিত। কিডনির কার্যক্ষমতা কতটুকু আছে রক্তের পরীক্ষা দিয়ে নির্ণয় করুন। kidney সমস্যা মৃদু হলে স্বাভাবিক খাবার খেতে বাধা নেই। kidney সমস্যা থাকলে দিনে একটি ডিম, দুপুরে ও রাতে খাবারে 2 টুকরো মাছ বা মাংস খেতে পারেন। 3 বা 4 টেবিল চামচ ডাল খেতে বাধা নেই। তবে রেডমিট মানে গরু বা খাসির মাংসের পরিবর্তে মুরগির মাংস ও মাছ খাওয়া ভালো। kidney রোগীদের সবসময় যে নানা ধরনের শাকসবজি খাওয়া নিষেধ, এ ধারণা ঠিক নয়। শুধু কারো রক্তে যদি পটাশিয়ামের মাত্রা বেশি থাকে বা kidney GFR যদি 30-এর কম হয়, তাহলে পটাশিয়াম সমৃদ্ধ খাবার কম খেতে হবে, যেমন ডাবের পানি, কলা, খেজুর, শুকনা ফল, আলু, টমেটো, শসা, পালং শাক, ফলের রসে পটাশিয়াম বেশি থাকে। আপেল, পেয়ারা, আঙ্গুর, নাশপাতি, জাম, তরমুজ এ ফলগুলো পটাশিয়াম তুলনামূলক কম থাকে। এ ফলগুলো পরিমাণ মতো খাওয়া যাবে। শাকসবজি সেদ্ধ করে পানি ফেলে দিয়ে তারপর রান্না করে খেতে পারেন। খাবারে অতিরিক্ত লবণ পরিহার করতে হবে। kidney GFR 60-এর কম হলে দিনে 1000 গ্রামের বেশি ক্যালসিয়াম না খাওয়াই ভালো। 6 মাস অন্তর রক্তে ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর মাত্রা পরীক্ষা করে প্রয়োজন হলে খেতে হবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। kidney রোগীদের ক্ষেত্রে তরল খাবার নিয়ন্ত্রণ জরুরি। চা, দুধ, পানি সব মিলিয়ে তরলের হিসাব করা হয়। কোন রোগীকে কতটুকু তরল বরাদ্দ করা হবে তা নির্ভর করে রোগীর অবস্থার উপর। খুব গাঢ় করে জাল দিয়ে দুধ পান করা যাবে না। শরীরে ইডিমা, হিমোগ্লোবিনের মাত্রা, সোডিয়ামের মাত্রা, EGFR এসবের মাত্রার উপর ভিত্তি করে 1 থেকে 1.5 লিটার, কখনো কখনো 2 লিটার পর্যন্ত তরল বরাদ্দ হয়। অনেকেই অসুস্থ কিডনিকে সুস্থর জন্য অতিরিক্ত পানি খান, এটি ভুল। কিডনি নষ্ট হওয়ার আগে কিডনির যত্ন নিন। আমাদের দেশে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস kidney বিকল হওয়ার অন্যতম কারণ। রক্তের শর্করা কাঙ্ক্ষিত মাত্রার নিচে রাখতেই হবে। নিয়মিত রক্তের শর্করা মাপুন এবং চিকিৎসকের পরামর্শ নিন। যাদের ডায়াবেটিস আছে তারা বছরে অন্তত একবার বা দুবার kidney পরীক্ষা করবেন। মনে রাখবেন, ডায়াবেটিস যে কারোর হতে পারে, যে কোনো বয়সে, যে কোনো সময় হতে পারে। স্থূলতার সঙ্গেও kidney রোগের সম্পর্ক আছে। কিডনিতে পাথর, ক্যান্সার এবং দীর্ঘমেয়াদী kidney রোগের সঙ্গে ওজন বৃদ্ধি জড়িত। এছাড়াও ওজন বাড়লে ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ে। তাই নিয়মিত ব্যায়াম করুন, ওজন কমান, এতে অন্যান্য রোগের মতো kidney রোগের ঝুঁকিও কমবে। যখন তখন ইচ্ছে হলে দোকান থেকে কিনে ওষুধ খাবেন না। অনেক ওষুধ আছে যা কিডনির জন্য ক্ষতিকর হতে পারে। অনেক ওষুধ মাত্রা অতিরিক্ত হলে কিডনির সমস্যা হতে পারে।
গাছড়া, হার্বাল ওষুধ, অতিরিক্ত ভিটামিন, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট ইত্যাদি কিডনির জন্য ক্ষতিকর হতে পারে। শিশুদের যে কোনো ওষুধে খুবই সাবধানতা জরুরি। মাত্রার একটু এদিক ওদিক হতে পারে kidney রোগের কারণ, তাই সাবধান, চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না। ধূমপান কিডনিতে রক্ত চলাচল ব্যাহত করে, এছাড়া kidney ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। ধূমপান একেবারে বর্জন করুন। শিশুর ও নারীরা পরোক্ষভাবে ধূমপানের শিকার হন। সবার সুরক্ষার জন্যই ধূমপান ছাড়াটা জরুরি। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান, আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।